বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই তিন কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। একটু সামনেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আপ টাউন রেস্টুরেন্ট। এই আপ টাউন রেস্টুরেন্ট থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে পঁচিশ ফিটের এই রাস্তাটি আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। মাত্র কয়েকটি প্লট পরেই এভিনিউ ষাট ফিটের রাস্তা। এই এভিনিউ ষাট ফিটের রাস্তাটি আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরা ভিউর পাশ দিয়ে তুরাগ নদী অর্থাৎ মিরপুর বেড়িবাঁধের কাছাকাছি চলে গেছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের এভিনিউ ষাট ফিটের রাস্তার সাথে এবং মিরপুর বেড়িবাঁধের সাথে যোগাযোগের জন্য একটি ব্রিজ করার পরিকল্পনা নিয়েছেন। সুতরাং এই পঁচিশ ফিটের রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি এল চিহ্ন, এখানে একটি এল চিহ্ন এবং এই যে রাস্তার পাশে এখানে একটি সীমানা নির্ধারণ করা রয়েছে। চারিপাশেই স্কোয়ার করে জমিটির সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি একদম স্কোয়ার একটি জমি। জমিটি মূলত উত্তর ফেজের একটি প্লট দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল আঠারো নম্বর সেক্টরের সন্নিকটে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরা ভিউর পাশে এইচ ব্লকে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। একদম উচ্চ এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। জমিটির সামনেই প্রশস্ত পঁচিশ ফিটের রাস্তা রয়েছে। প্লটটি মূলত উত্তর ফেজের একটি প্লট। এই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। মাত্র দুইটি প্লট পরেই এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তাটি। এই রাস্তাটি সরাসরি আহ আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরা ভিউর পাশ দিয়ে তুরাগ নদী অর্থাৎ মিরপুর বেড়িবাঁধের কাছাকাছি চলে গেছে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট আঠারো নম্বর সেক্টরের সাথে একদম লাগোয়া উত্তরা ভিউর পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ তিন কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা বাইশ লক্ষ টাকা, প্রতি কাঠা মাত্র বাইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পার্সেন্ট ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।